D A মামলার ফাইনাল রায়দান কবে আসবে? জাস্টিস মহাশয়রা ফাইনাল জাজমেন্ট কবে প্রদান করবেন? আমরা জানি আটই সেপ্টেম্বর ডিএ মামলার ফাইনাল শুনানি কমপ্লিট হয়ে গেছে এবং সেখান থেকে মামলার এই মুহূর্তের স্ট্যাটাসের মধ্যেও পরিবর্তন ঘটানো হয়েছে। ডিএ মামলার ফাইনাল জাজমেন্ট কবে আসার সম্ভাবনা রয়েছে চলুন বিস্তারিত আমরা জেনে নিই। তার আগে মামলার কি কি স্ট্যাটাসের পরিবর্তন ঘটানো হয়েছে তা আমরা একটু দেখে নেব। মামলার ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো three five two nine two দু হাজার বাইশের State of West Bengal petitioner Confederation of State Government Employees রয়েছে রেসপন্ডেন্ট। মামলার কেস নাম্বার বা সিভিল অ্যাপিল নাম্বার এখানে আমরা দেখতে পাবো। প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড হয়েছিল আট নয় দু হাজার পঁচিশ তারিখে, শুনানির শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, অর্থাৎ ফাইনাল শুনানি হয়েছে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা এই মামলার ফাইনাল শুনানি কমপ্লিট করে দিয়েছেন। এখন স্ট্যাটাসের মধ্যে কিন্তু একটু পরিবর্তন ঘটানো হয়েছে। দেখুন উল্লেখ করা রয়েছে পেন্ডিং, এখনো পর্যন্ত পেন্ডিং নেই এই ইয়ার মামলাটি, যদিও কিছুটা রয়েছে, তার কারণ ফাইনাল জাজমেন্ট যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ মামলাটি পেন্ডিং রাখা হয়। মোশন হিয়ারিং এর জন্য রাখা হয়েছিল এদিন লাস্ট শুনানি প্রক্রিয়া দিন। তো আমরা দেখতে পাচ্ছি যে চেঞ্জ এখানে আনা হয়েছে, দেখুন হার্ড অ্যান্ড রিজার্ভ, অর্থাৎ এই মামলাটিকে ডিএ মামলাটিকে শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে, সমস্ত শুনানি কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বিষয়ের হার্ড করা হয়ে গেছে, শুনানি করানো হয়ে গেছে এবং মামলাটিকে রিজার্ভ করে রেখেছেন, অর্থাৎ রায়দান আপাততভাবে রিজার্ভ করে রেখে একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে বিচারপতিরা জাজমেন্ট দেবেন। তো এই আট নয় দু হাজার পঁচিশ তারিখে এই জাজমেন্টটা, এই স্ট্যাটাসটার পরিবর্তন ঘটানো হয়েছে। এবার চলুন কবে জাজমেন্ট প্রদান করবেন জেনে নিই। শুনানি প্রক্রিয়ার সময় এবং শেষের পর্যায়ে এসে অনারেবল জাস্টিস মহাশয়রা তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন। ইতিপূর্বে বহুবার রাজ্যের পক্ষ থেকে বহুবার অনেক কিছু সাবমিশন করা হয়েছে, পিটিশনারদের পক্ষ থেকেও সাবমিশন করা হয়েছে, কিন্তু শুনানির শেষে ফাইনাল শুনানির একদম শেষ পর্যায়ে এসে জাস্টিস মহাশয়রা জানিয়ে দিলেন যে প্রত্যেক পার্টির পক্ষ থেকে, অর্থাৎ মূলত রাজ্যের পক্ষ থেকে ফাইনাল রিটেন সাবমিশন সাবমিট করার নির্দেশ দিলেন। অর্থাৎ এই মুহূর্তে সমস্ত শুনানি প্রক্রিয়ার পর সমস্ত যে যেদিন যে সমস্ত সাবমিশনগুলো তারা করেছে সমস্তটা নিয়ে অল সাবমিশনগুলোর তথ্যগুলো নিয়ে একটি ফ্রেশ এবং ফাইনাল সাবমিশন করার নির্দেশ দিলেন বিচারপতি, এবং সেটা আগামী দু সপ্তাহের মধ্যে সেই ফ্রেশ রিটেন সাবমিশনের নির্দেশ দিয়েছেন। এবং তারও এক সপ্তাহ পরে গিয়ে এই মামলার যারা মূল রিট পিটিশনার আগে ছিলেন এই মুহূর্তে রেসপন্ডেন্ট রয়েছেন, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী, তারা রাজ্যের দু সপ্তাহ পরে গিয়ে রিপ্লাই প্রদান করার পর আরও আরেক সপ্তাহ তারা এক্সট্রা টাইম পাবেন, সেই এক সপ্তাহের মধ্যে তারা রিপ্লাই প্রদান করবেন সুপ্রিম কোর্টের কাছে, অর্থাৎ তিন সপ্তাহ কিন্তু অতিক্রান্ত হয়ে গেল। তারপরে সুপ্রিম কোর্টের ছুটি রয়েছে। চলুন একবার সুপ্রিম কোর্টের ক্যালেন্ডার দেখে নিই। এই মুহূর্তে আমরা সেপ্টেম্বরের ক্যালেন্ডার দেখতে পাচ্ছি। ফাইনাল শুনানির ডেট পড়েছিল আট তারিখে, এদিন সমস্ত শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে এবং জাজমেন্টের দিন থেকেই আগামী দু সপ্তাহের মধ্যে রাজ্য তারা রিটার্ন সাবমিশন করবে। আগামী দু সপ্তাহ বলতে প্রথম সপ্তাহ হচ্ছে সেপ্টেম্বরের পনেরো তারিখ, এক সপ্তাহ পূর্ণ হচ্ছে। দ্বিতীয় সপ্তাহ গিয়ে পূর্ণ হচ্ছে সেপ্টেম্বরের বাইশ তারিখে, অর্থাৎ রাজ্য সরকার তারা সময় পাবে আজকের দিন থেকে আগামী বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে যে কোনো রিটার্ন সাবমিশন তারা সাবমিট করতে পারবে। তারপরে আরও আরেক সপ্তাহ পরে গিয়ে উনত্রিশ তারিখে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে রিটার্ন সাবমিশন তারা সাবমিট করতে পারবে বা রিপ্লাই প্রদান করবে। তার ফলে রাজ্য সরকারি কর্মচারীরা উনত্রিশ তারিখ পর্যন্ত তারা তাদের টাইম থাকছে, ফলে উনত্রিশ তারিখ পর্যন্ত রিটার্ন সাবমিশন জমা করতে এই মাসটা পেরিয়ে যাচ্ছে। এরপর সুপ্রিম কোর্টে কয়েকদিন ছুটি থাকছে। তিরিশ তারিখ রাজ্যে দুর্গাপুজো এবং সুপ্রিম কোর্টে দোসরা ছুটি থাকে। এই সপ্তাহটা টানা ছুটি রয়েছে, তিন চার তারিখ পর্যন্ত টানা এই সপ্তাহের কোনো শুনানি চলবে না। তারপর ছয় তারিখ থেকে সুপ্রিম কোর্ট আবার ওপেন হচ্ছে। এই এক সপ্তাহ ছুটির পর সুপ্রিম কোর্ট যখন খুলবে তখনই ছ তারিখ থেকে শুরু হচ্ছে, তখনই যে দুটি রিটার্ন সাবমিশন জমা পড়ছে সেই দুটি রিটার্ন সাবমিশন বিচারপতি দ্বয়ের হাতে এসে পৌঁছাবে। কেননা লাস্ট দিনে সাবমিশন করলে সেই ডকুমেন্টস কিন্তু বিচারপতিদের হাতে পৌঁছাবে না, সুপ্রিম কোর্টের অফিসিয়ালি অফিসিয়ালদের হাতে থাকবে, কিন্তু বিচারপতিদের হাতে পৌঁছাতে আর একটু সময় লাগবে। সেক্ষেত্রে ছয় সাত তারিখ বা আট তারিখ এই দুই তিন দিন সময় লেগে যেতে পারে বা প্রথম দিনেই পৌঁছে যেতে পারে। এবার সেই রিটার্ন সাবমিশন বিচারপতিদের হাতে যাওয়ার পরেই বিচারপতিরা তখনই ভাবনা চিন্তা শুরু করবেন, সমস্ত ডকুমেন্টস কি কি সাবমিশন করেছেন। মূলত লাস্ট দুটো রিটার্ন সাবমিশনটাই ভাইটাল হিসেবে দাঁড়াবে। সেক্ষেত্রে বিচারপতিরা সমস্ত বিষয়গুলোকে ভাবনা চিন্তা করবেন, জাজমেন্ট কিভাবে সাজানো যাবে, সমস্ত তথ্য খুঁটিনাটি সমস্ত বিষয়গুলো তারা দেখার শুরু করে দেবেন। এবং তার পরের সপ্তাহটা সুপ্রিম কোর্টে ওপেন রয়েছে। তারপরের সপ্তাহ গিয়ে কুড়ি তারিখ থেকে আবার ছুটি রয়েছে। এই সময় দেওয়ালির ছুটি রয়েছে টানা এক সপ্তাহ, সুতরাং আবারও কাজের থমকে যাবে। সাতাশ তারিখে কোর্ট ওপেন হওয়ার পর আর কয়েকদিন থাকছে, এই সপ্তাহটা থাকছে। ফলে সম্পূর্ণ অক্টোবর মাসটা ছুটি এবং বিচারপতিদের ভাবনা চিন্তা করতে কিন্তু পেরিয়ে যাবে। সুতরাং DA মামলার ফাইনাল জাজমেন্ট অক্টোবরের মধ্যে কিন্তু আসছে না। ফাইনাল জাজমেন্ট পেতে আমাদেরকে যেতে হবে নভেম্বর দু হাজার পঁচিশ। এই মাসেই DA মামলার ফাইনাল রায়দান করার সম্ভাবনা তৈরি হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ ছুটি, সম্পূর্ণ পুজোর পর DA মামলার ফাইনাল জাজমেন্ট। তখন রাজ্য সরকারের কর্মচারীরা তারা হয়তো শেষ হাসিটা হাসবেন। সেক্ষেত্রে নভেম্বরের প্রথম সপ্তাহেই কিন্তু DA মামলার ফাইনাল জাজমেন্ট এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখে যদি একটি ছুটি আছে, তাহলে সামগ্রিক যুক্তি বলে যে DA মামলার ফাইনাল জাজমেন্ট নভেম্বরের প্রথম দিকে করতে চলেছেন বিচারপতিরা। এখন দেখা যাক সুপ্রিম কোর্টে রাজ্য সরকার তারা নতুন কি সাবমিশন করে এবং তার পরিপ্রেক্ষিতে কর্মচারী সংগঠনের পক্ষ থেকে তারা নতুনভাবে রিপ্লাই প্রদান করবে, তারপরে বিচারপতিরা জাজমেন্টের দিকে এগোবেন। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।